Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে আমার অনেকটা দেরি করে, কারণ আমি অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। এখন বাজে 8:15 আর সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে এসে দেখছি যে সূর্যি মামা একদম মাথার ওপরে অনেকটাই উঠে গেছে। আমি অনেক দেরি করে উঠেছি। যাই হোক, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর আমার টিফিনও কমপ্লিট করা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
সব নষ্ট হয়ে গেছে। সবজি কাটছে দিদা, মা বের করে দিচ্ছে। আর এই যে বাবা চিকেন এনেছে, ছেলে কয়দিন ধরে বায়না করছিল, তাই চিকেন এনেছে, চিকেন হবে। আজকে মা রান্না করবে সব। এই যে আমার মা ভেজে রান্না করছে আজকে চিকেন। স্মেলটা এখন থেকেই বেশ সুন্দর বেরিয়ে গেছে। সব মশলাও রেডি।
তেল একটু কম।
এই দেখো চিকেনটা এখন কষা চলছে, আবার ঢাকা দিয়ে চিকেন হয়ে গেছে, এবার নামাবে তো।
এই যে তাদের বুড়িগুলোও মাঝে মাঝে ক্যাট ক্যাট করে।
হয়ে গেছে চিকেন।
মা ওদিকে করছে রান্না আর আমার সময় কাটছিল না, তাই দেখো আমার হাতে গল্পের বই। তার আগে ঝটপট করে কমেন্ট করে জানাও তো কে কে গোপাল ভাঁড়ের গল্প পড়তে বা গোপাল ভাঁড়ের গল্প দেখতে ভালোবাসো। আমার কিন্তু ভীষণ পছন্দ, তাই আমি এখন গল্প পড়ব।
তো চলো আমিও কয়েকটা গল্প পড়ে নিই, তারপরে যাব স্নান করতে, ছেলেকে স্নান করাবো। তোমরা দেখতে থাকো। এই দেখো আমার দিদাও পড়ছে নেতিবাচক গল্প, খরগোশ আর কচ্ছপের গল্প সব পড়ছে। আমার ছেলেকে শোনাবে রাতের বেলায়। দিদা জানে তো বইগুলো আবার পড়ছে একবার করে।
গল্প বই পড়া কমপ্লিট করে স্নান করে চলে এসেছি আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আমার মা দেখো রান্না করেছে, এখানে মাংসর ঝোল করেছে, আর ওখানে একদম পাতলা করে পেঁপে আলু টালু দিয়ে মাংস দিয়ে সেদ্ধ সেদ্ধ একটা তরকারি করেছে আমার জন্য। আর এখানে মুড়ো দিয়ে ডাল করেছে, চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে মাখবে, আর করেছে প্লাস্টিকের চাটনি আর সব রকম দিয়ে একটা চচ্চড়ি।
তো আমার আর বাবার ছেলে আমাদের তিনজনের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন মা, দিদা আর দাদা তিনজনে খাচ্ছে। দাদা তো আগাগোড়ায় একটু দেরিতে খায়, দাদা আসে তারপরে স্নান টান করে ও খাওয়া দাওয়া করে। তো আমি আগে খেয়ে নিই, আর বাবা এলে তো বাবা আমার সঙ্গে খেয়ে নেয়। আমাকে যেহেতু ওষুধ খেতে হয় টাইমে, তো সেই জন্য। সরি।
কাল থেকে দেখছি ভীষণ হাঁচি হচ্ছে আর কাশি টাশিও হচ্ছে, মানে নাকটাও খুব মানে এই জায়গাটার মধ্যে যেন কেমন একটা বসে বসে আছে, ঠান্ডাটাও হালকা লেগেছে। মানে কয়েকদিন ধরে শরীরটা খুব একটা যে ভালো তা নয়, মোটামুটি ওই আর কি, ভালো থাকার চেষ্টা করছি, ভালো আছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি এইটুকুই। মানে আমি সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখতে। আমাকে মানে আমার ভিডিও দেখে অনেকে, কিন্তু এখানে কেউ কমেন্ট করে না, বাড়িতে গিয়ে কমেন্ট হয়, মানে বাড়িতে এসে কমেন্ট হয় বা অনেকে বলে পরে যে ভালোই তো দেখি দিব্যি তো আছো। তাদেরকে আমি একটা কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে, মানুষ সবসময় যে হাসলেই খুব ভালো থাকে সেরকম কিন্তু কোনো কথা নয়। হাসির পিছনেও কিন্তু অনেক কষ্ট, অনেক দুঃখ লুকিয়ে থাকে মানুষের, সবাই সেটা বুঝতে দেয় না, ঠিক আছে? আমার পার্সোনাল মানে যে আমার প্রবলেম আছে বলে আমাকে সবসময় সেই প্রবলেমগুলো দেখাতে হবে, বোঝাতে হবে যে আমি ভালো নেই, আমি খুব কষ্টে আছি, খুব দুঃখে আছি, আমার এই হচ্ছে হচ্ছে, এগুলো বললেই কী হবে? কিছু হবে কি? আমি লোককে বলে এগুলো কী করব? কোনো লাভ আছে আমার? এসব বলার আমার কোনো দরকার নেই। হ্যাঁ, শরীর খারাপ প্রত্যেকটা মানুষেরই হয়, তো কেউ সেগুলো প্রকাশ করে, কেউ করে না, নিজের মধ্যে রাখে, সেটা টোটালটাই কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। আমি ভিডিও করি বলে এই নয় যে আমি A to Z সব কিছু তুলে ধরবো, এরকম তো কোনো কথা এখানে লেখা নেই না বা বলা নেই যে A to Z তুলে ধরতে হবে। তো আমার ভালো লাগে আমি ভিডিওটা করি। আর একটা কথা আমি বুঝে পাই না, যারা তোমরা আমার ভিডিও দেখো, আমার প্রচুর ভালোবাসার লোক আছে এখানে, আর অনেক মানে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স খুব বেশি না হলেও দু চারজন হলেও হেটার্স কিন্তু প্রচুর আছে। তারা শুধুমাত্র দেখে আমার ভিডিওটা আমাকে মানে কি বলবো, আমি কি করছি না করছি এসব জানার জন্য, ঠিক আছে? সেটা আমি বুঝতে পারি, কিন্তু কখনো কিছু বলি না। কাউকে কোনো রকম কুমন্তব্য বা কু ইঙ্গিত আমি দিতে চাইছি না। আমার ভালো লাগে আমি ভিডিও করছি, তোমাদের ভালো লাগলে তোমরা ভিডিও করো, আমি খারাপ তো এখানে কিছু করছি না। আর আমি তোমাদের তো জোরও করছি না যে আমার ভিডিও তোমরা জোর করে দেখো, দেখতেই হবে, এরকম তো কোনো কথা নয়। তোমরা ছাড়াও আমার এখানে ভালোবাসার লোক প্রচুর প্রচুর রয়েছে। মানুষকে ভালোবাসা দিলে রিটার্ন ভালোবাসা পাওয়া যায়, আপনজনের থেকে বেশি পরজনেরাই কিন্তু সেটা দেয়, ঠিক আছে? এরকম শুধু আমি নয়, আমার মতো অনেকেরই হয়তো এখানে হয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি শুধু আমার কথাটাই তুলে ধরলাম। তো একটা কথাই বলবো আর একটা রিকোয়েস্ট করব যে তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেখো না। কিছু কমেন্ট করার হলে ভালো কিছু যদি তোমাদের কমেন্ট করতেই হয় তাহলে এখানে একটা লাইক করে ভালো কিছু কমেন্ট করো, তাহলে কিন্তু ভালো লাগবে। আর যদি তোমাদের মনোভাব বা উদ্দেশ্যটা খারাপ থাকে তাহলে কিন্তু আমার ভিডিও দেখারও দরকার নেই, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করার দরকার নেই, তাহলে তুমি বেরিয়ে যেতে পারো, পরিষ্কার কথা। কারণ মানুষের পেছনে লাগার একটা লিমিট থাকে, ঠিক আছে? সেই লিমিটটা মাঝে মাঝে তোমরাই ক্রস করে ফেলো, ঠিক আছে? আমার এখনও কী বলবো, ইউটিউবে আমি ঠিক মতো আসতেই পারিনি, তাতেই এত মানে আশ্চর্য লাগে, মানে আমি অবাক হয়ে যাই এসব মানুষের কথা ভেবে। আরে বাবা, কিসের জন্য? আমি তো ভিডিওই করছি, তোমাদের বাড়ির কোনো সমস্যা তো এখানে তুলে ধরছি না, বা তোমাদের বাড়ির কথা, তোমাদের কথা তো আমি এখানে বলছি না, মানে সবাইকে আমি বলছি না, যারা এরকম মানসিকতা তাদেরকে বলছি। যারা বলো আর কি আমার প্রিয়জনদের কাছে, দিব্যি তো আছে, ভিডিও করছে, এই করছে ওই করছে। হ্যাঁ ভিডিও করছি, আমি বসে বসে ভিডিও করছি, দাঁড়িয়ে করছি, হাঁটতে হাঁটতে করছি। আমি তো দৌড় দিচ্ছি না, লম্ফঝম্পও করছি না, আর ঝাঁপিয়েও পড়ছি না, ঠিক আছে? যে আমি একদম ওপর থেকে নিচ অবধি লাফালাফি করছি, আমার কষ্ট হবে, এরকম তো কোনো ব্যাপার নয়। ভিডিও তো বসেই করছি, না হয় দাঁড়িয়ে করছি, এতে আবার কষ্ট কী? ক্যামেরাটা অন করে ভিডিওটা করছি, আমার ভালো লাগে তাই আমি করছি। তোমার ভালো লাগে না তুমি আমার ভালো লাগা আমার মন্দ লাগা টোটালটাই কিন্তু আমার ওপর ডিপেন্ডেন্ট। আমার কোনটাতে ভালো লাগবে মন্দ লাগবে সেটা আমি বুঝবো, অন্যদের সেখানে মাথা ঘামানোর কোনো দরকার নেই আমার মনে হয়, ঠিক আছে? আমার এখানে প্রচুর প্রিয়জন রয়েছে যারা আমাকে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে, ঠিক আছে? তারা আমার ভিডিও দেখে রেগুলার, তাদের জন্যই আমার ইউটিউবে আমি এখনও ভিডিও করি, ঠিক আছে? কতদিন করতে পারবো সেটা আমি জানি না, আর আমি গ্যারান্টি দিয়েও বলতে পারবো না যে আমি এতদিন ভিডিও করবো। আমার ভালো লাগে করি। আমি খারাপ কিছু করলে অবশ্যই সেটা নিয়ে বললে লোকে সাজত, খারাপ তো কিছু করছি না। আর ইউটিউবের সঙ্গে সঙ্গে সবাই কিন্তু সব কিছু পেয়ে যায় না। তুমি পরিশ্রম না করেই যদি ফল পাওয়ার চেষ্টা করো তাহলে কি করে হবে বলো? পরিশ্রম না করে ফল দেবে এটা তো আশা করাই উচিত নয়। আমি ইউটিউবে তো বিশাল কোনো ভিডিও ভালো করছি না যে আমাকে বিশাল কিছু দিয়ে দেবে এখান থেকে, ঠিক আছে? একটা ভালো প্ল্যাটফর্ম, অনেকেই করে এখানে ভিডিও, খুব ভালো, কিন্তু সবার তো নসিবে থাকা দরকার, তাই না? ভালো লাগা মন্দ লাগাটা টোটালটাই নিজেদের ওপর ডিপেন্ডেন্ট। আর বাকি রইল ভিডিও করার কথা, ভিডিওটা আমার খুব পছন্দের, আমি ভিডিও করি, আমি কোনো খারাপ রকমের ভিডিও করি না, আমি আগেও বলেছি এখনও বলছি। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার পাশে আছো, আমার ভিডিও দেখো, thank you so much. আরে আমি নিজেকে নিজে সময় দিই, এটাই তো ভালো। হ্যাঁ, কোথাও গিয়ে তো আর পাড়ার মোড়ে দাঁড়িয়ে পরনিন্দা পরচর্চা এসব তো করছি না, আমার দরকারও নেই করার। নিজেকে সময় দেবো অনেক ভালো। লোকের চর্চা করে কী লাভ? আমি আজকে তোমাকে নিয়ে চর্চা করব, কালকে তুমি যে আমাকে নিয়ে চর্চা করবে না তার কি মানে আছে, তাই না? আমার কি দরকার লোককে নিয়ে বলার? আমি আগে নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালোবাসবো, নিজের পরিবারকে সময় দেব, এইটুকু। আমি একটুখানি বেরোই বাড়ি থেকে, তোমরা সবাই ভিডিওতে দেখো, বড়মাদের বাড়ি একটু যাই, কোথাও ঘুরতে টুরতে গেলাম এদিক ওদিক, ব্যাস এইটুকুই। এর বাইরে যে বিশাল কোথাও যাই, কোথাও গিয়ে বিশাল আড্ডা দিচ্ছি, এরকম কিন্তু কোনো ব্যাপার না। আমি এগুলো যাই না, আমার ভালো লাগে না, ঠিক আছে? এরকম ব্যাপার। আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করি বসে বসে। আর
আর যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমাকে খুব সাপোর্ট করো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, আমার সেই সব প্রিয়জনদের বলছি, আমি কি কথাগুলো ঠিক বললাম? যদি ঠিক বলি তাহলে কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর তোমাদেরকেও কি এরকম কথা শুনতে হয়েছে বা হয়, তাহলেও কিন্তু জানাতে ভুলো না, কারণ আমি জানি বেশিরভাগ কম বেশি মানুষকে কিন্তু অনেক অনেক রকমের কথা শুনতে হয়। শুধু যে যারা ভিডিও করছে তাদেরকে শুনতে হচ্ছে তা নয়, অনেক এমনি মানুষকেও শুনতে হয়। আর হ্যাঁ, youtube হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কিন্তু অনেক কিছুই করা যায়, অনেক ভালো জায়গাতেও পৌঁছানো যায়, কিন্তু তার জন্য যোগ্যতা লাগে, ঠিক আছে? সবার তো আর সেই যোগ্যতা থাকে না, ঠিক আছে? এটা youtube চুজ করে কার কী যোগ্যতা রয়েছে না রয়েছে, অন্য কেউ চুজ করতে পারে না। তো সেক্ষেত্রে ইউটিউবই বিচার করবে যে ভিডিওতে খারাপ কি ভিডিও করছি, খারাপ কাউকে কিছু বলছি কি না, তাই না? টোটালটাই youtube বিচার করে। কারণ কি ভিডিওটা তো আমি ইউটিউবে আপলোড করছি, তাই না? আমার ভ্লগ, ডেলি ভ্লগগুলো আমি ইউটিউবে দিচ্ছি, আপলোড করছি, তো এটাই হচ্ছে ব্যাপার।
আমি তো শুধুমাত্র এখানে সারাদিন আমি কি করি না করি, ডেলি ভ্লগ কীরকম হয়, ঠিক আছে, আমি যেরকম জানি আমি সেরকমই করি ভিডিওটা। হ্যাঁ, আমি ভালো পারি না ভিডিও করতে, কিন্তু আমি যতটুকু পারি চেষ্টা করি সেটুকুই করি, ঠিক আছে। আমি তো একদম বিশাল কিছু দেখাচ্ছি না, বিশাল কিছু একটা করে ফেলছি না। আরে বাবা, youtube থেকে আমি কিছু পাচ্ছিও না। তোমাদের যাদের এই ধারণাটা তৈরি হয়েছে তারা এই ধারণাটা বন্ধ করো। অনেক অনেক মানুষ রয়েছে এখানে, অনেক মানে ভিডিও বানায়, অনেক ভিডিও ক্রিয়েটার রয়েছে। আমরা তো সামান্য, সামান্য বলতে একদমই সামান্য, আমার মতো অনেকেই আছে সামান্য, খুব একটা ভিউও হয় না, কেউ দেখেও না, আর বিশাল কিছু এও আসে না, লাইকও আসে না, এরকম একটা ব্যাপার। তো যারা কিন্তু বিশাল, যাদের ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে, প্রচুর ভিউয়ার্স রয়েছে, তাদের প্রচুর লাইক পড়ে, প্রচুর কমেন্ট হয়, মানে সবার কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পায়, তাদের অনেকেরই কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলই মনিটাইজেশান হয়নি, দেখি হয়নি, করতে পারেনি কিছু না কিছু ভুলের জন্য। তো আমারও কি ভিডিওতে ভুল নেই? আমারও ভিডিওতে প্রচুর প্রচুর ভুল আছে, আমি সেটা জানি। আর আমি ওরকম আশাও রাখিনি। কোনো দিন যদি কিছু হয়ে থাকে, youtube থেকে যদি কিছু করতে পারি, সেটা আমার এখানে আমার ভাগ্য। কারণ আমি জানি আমার দ্বারা এতটাও এগোনো সম্ভব নয়। আমি শখে এটা করছি, আমার ভালো লাগে আমি এটা করছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আমার ইউটিউবে কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করলে ভালো হয়, এই সম্পর্কে যে আমার বিশাল ধারণা আছে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। টুকটাক দু একজনের ভিডিও দেখে যেটুকু জানি। হ্যাঁ, আমি প্রচুর লোকের ভিডিও দেখি, আমার ভালো লাগে। আমি কোনোদিনও কিন্তু কাউকে কোনো খারাপ মন্তব্যই করি না। ওনাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, যার ভিডিও খুব ভালো লাগে লাইক করি, একটা সুন্দর করে কমেন্ট করি। যার ভিডিও হয়তো ভালো লাগে না, চুপচাপ স্কিপ করে বেরিয়ে যাই। আরে তার যেটা রুচি সে করছে, আমার ভালো লাগবে না, আমি দেখবো না, আমি বেরিয়ে যাব চুপচাপ। কেন তাকে তার বিষয়ে কিছু বলতে যাব, সে তার রুচি মতো করছে, আমার তাতে কী যায় আসে, আমার তো কিছু না। আর যেনারা মানে প্রচুর অনেক যাদের সাবস্ক্রাইবার, অনেক ভিউয়ার, অনেক অনেক ভিউ হয় যাদের ভিডিওতে, তাদের অনেকেরই কাছ থেকে শুনি যে এখনও পর্যন্ত অনেকেরই প্রচুর প্রচুর ভিউয়ার্স হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু তারা এখনও পর্যন্ত youtube থেকে সেভাবে কিছু পাচ্ছে না। কারণ অনেক রকম ভুল থাকলে সেগুলো youtube থেকে পাওয়া যায় না, মানে youtube থেকে কোনো রকম কিছু পাওয়া যায় না ভুল থাকলে, ঠিক আছে। অনেকেই ভাবে যে ও বাবা ও ভিডিও করছে তার মানে ও অনেক টাকা পাচ্ছে। হ্যাঁ, তোমাদের কি মনে হয় আমি ভিডিও করছি মানে youtube থেকে অনেক টাকা পাচ্ছি? এটা সত্যি কি জানি, আমি নিজেই জানি না, কিন্তু লোকে জানে যে আমি ভিডিও করছি youtube থেকে অনেক টাকা পাচ্ছি। আরে youtube কি একদম টাকার গাছ লাগিয়ে রেখেছে যে তোমরা ভিডিও করলেই সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবে? তারা কন্টেন্ট দেখবে না, তোমার ভিডিওর কোয়ালিটি দেখবে না, কীরকম ভিডিও বানাচ্ছ, তোমার ভিডিওর মধ্যে কী ভালোত্ব রয়েছে কী মন্দ রয়েছে, কিছু তারা বিচার করে দেখবে না, এমনি এমনি দিয়ে দেবে। তোমার সাবস্ক্রাইবার নেই, তোমার ভিউয়ার্স নেই, কিচ্ছু নেই, তোমাকে এমনি এমনি সব দিয়ে দেবে। আশ্চর্য ব্যাপার। আমার মতো অনেক ক্রিয়েটর আছে, ছোট ছোট অনেক ক্রিয়েটার আছে যারা এখনও পর্যন্ত উঠতে পারেনি। আমিও সেই জায়গায় কখনও যেতে পারবো কি না সেটাও আমি জানি না, কোনো দিন পারবো কি না সেটা আমি জানি না, আর হয়তো পারবোও না কখনো, ঠিক আছে। এটা টোটালটাই নির্ভর করে আমার ভাগ্যের ওপরে, কখন কার কোন দিকে ভাগ্যের চাকা ঘুরবে সে কে জানে। আমি তো এরকম আশাই করি না। সময়ে ফালতু সময় লোকের পেছনে নষ্ট না করে আমি নিজেকে সময়টা দিই, কারণ আমি নিজেকে খুব ভালোবাসি।
যাই হোক, আমার মনে হলো এই কথাগুলো বলার দরকার, তাই আমি বললাম। আমার মতো অনেককেই প্রতিনিয়ত এর থেকেও বেশি অনেক রকমের অনেক কিছু শুনতে হয়, সেটা নিয়ে গায়ে মাখলে চলে না, আমিও জানি, আমিও গায়ে মাখছি না, আমি জাস্ট বলছি তাদের কথাগুলো। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ভিডিও কিন্তু করি যে বারবার বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে নয়, কাউকে ঠেস দিয়ে নয়, বা কাউকে কোনো রকম ইঙ্গিত করে নয়, আমার ভালো লাগে তাই আমি ভিডিওটা করি, ঠিক আছে। আজকে এটা লাস্টবারের মতো বললাম যে আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি, কাউকে এখানে তুলে ধরি না, কারো কথাও এখানে আমি তুলে ধরি না, ঠিক আছে। আর আমি কাউকে ঠেস দিয়েও আজকে কথাগুলো বলছি না, আমি কথাগুলো মাঝে মধ্যেই শুনে থাকি, ঠিক আছে। তো তার জন্যই কথাগুলো আজকে বলা খারাপ লাগা থেকে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
যাই হোক, অনেক বকবক করে তোমাদের মাথা একদম পাকিয়ে ফেলেছি, চলো আর বকবক করছি না ওই ব্যাপার নিয়ে। তো আমার মনে হয়েছিল বলার, তাই আমি বলেছি। তোমরাই বলো না যে সব সময় সব জিনিসটা ভালো না, কাউকে সবসময় ছোট করে কিছু বলাটা উচিত নয়, তাই না? আজকে যাকে এরকম হীন করবে তারই একদিন সুদিন ফিরে আসবে, তাই তো? যাই হোক চলো, আর ওই বিষয়ে কিছু বলছি না, এখনকার মতো একদম স্টপ। তো এই দেখো, আমার বিশেষ করে দিদিভাই আর বোনেদের জন্য এটা মন ভালো করে দেওয়ার মতো জিনিস আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, আমারও মন ভালো করে দিয়েছে এটা দিয়ে। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের লিকুইড লিপস্টিক।
নিউড এটা প্রত্যেকেরই ভালো লাগে আমি জানি। লিকুইড লিপস্টিক এখন প্রচুর প্রচুর দিদি বোনরা ইউজ করে, ভালো লাগে। অনেকে আবার পছন্দ করে না, অনেকে নর্মাল লিপস্টিকই পছন্দ করে। আমার নর্মাল লিপস্টিকও আছে আর লিকুইডও আছে, নিয়েছি রিসেন্ট, কারণ ছেলে তো সব ভেঙে ফেলেছিল, দেওয়ালে আঁকি মুকি করে সবই শেষ। আর এখানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, একদম হালকা কালার, বিশাল ডিপ কালারও নয়, খুবই ভালো কালারগুলো। পরলে আশা করি খুব ভালো লাগবে, যখন পরবো অবশ্যই তোমাদের দেখাবো সেটা। যাই হোক চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, অনেক বকে ফেলেছি, তোমাদেরও মাথা একদম গোলমালে করে ফেলেছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি একটু রেস্ট নিয়ে নিই, তোমরাও একটু রেস্ট নিয়ে নাও।
ঘরে এতক্ষণ গড়াগড়িই খাচ্ছিলাম, তো বাইরে এসে দেখি আমার বাবা আর পুরোহিত কাকু দুজনে বসে গল্প করছে। আমার মা ঝাঁটা দিতে দিতে গল্প শুনছে আর আমার ছেলে করছে দুষ্টুমি। আমি আর কি করব, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কিছুই ভালো লাগছে না, শুধু বোরিং লাগছে মনে হচ্ছে। শুধু আমার নাকটা যেন আজকে সকাল থেকেই জ্বালা জ্বালা করছে। যাই হোক, ছেলে বায়না করছে ওকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, চলো ওকে একটু ঘোরাতেই না হয় নিয়ে যাই।
জুতো খোল, কার জুতো এটা? হ্যাঁ
খাবার না আমি
বলে খাবো না, ও জানে ওকে খাওয়াবো।
নাকি তুমি
এখন একে ঘুরতে নিয়ে যেতে হচ্ছে। হাতের মধ্যে দেখো একটা পেয়ারা টাটা নিয়েছে। কি বকে যাচ্ছে, কি বলছো বলো?
দাবি তব
কোথায় যাবে বলে দাও, মনিদের বাড়ি বলে দাও। খেলু করতে যাচ্ছে
করতে
না, তোমরা খেলবে?
তোমায় চাইবে তবে
সবাই আছো, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। মনির এখনো ওঠেনি, মানে ও বড় মা মনিও ছেলে ভেতরে ছোট বৌদির কাছে চলে গেছে। আর আজকে সোমবার একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। আজকে ওদের ব্যায়াম রয়েছে, মানে ওরা ব্যায়াম শিখতে যায়, তো সেখানেই গেছে। কি করবো, আমি একটু ঘুরে বেড়াই, তারপরে একটু পর বাড়ি চলে যাব। এত তাড়াতাড়ি কেন রান্না? হ্যালো, দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। অনেকক্ষণ বসেছিলাম আর আমাকে কেমন লাগছে উস্কো খুস্কো, তারপর লিপস্টিক মেখে নিয়েছি।
চলো বাইরে চলো। এইখানে বসো,
এখানে বসো, এখানে বসো মামি।
বস, এর ভিতরে ক্যাডবেরি আছে। কামড়ি কামড়ি কামড়া, ওরকম ভাঙানি।
খেয়ে দেখ, মুখটা দেখি।
ওই হ্যান্সি হ্যান্সি কর, এই যে হ্যান্সি, এই যে
হ্যান্ডশেক হ্যান্ডশেক, এদিকে এদিকে এদিকে, মুখটা দেখি। এই দেখো, আয় আয়, মুখ দেখ,
ওই কাটু, এই যে মনি চলে এসেছে, এই যে মিষ্টি মিষ্টি কি বেড়া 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 মিষ্টি বেড়া।
মুখ দেখো, এটা কি ধরনের মুখ তোর?
খাওয়ার থেকেও।
বাড়ি যাবে না, দেখো কত সন্ধে হয়ে গেছে, কিছুতেই বাড়ি যাবে না। মুখটা দেখো। যাই হোক চলো, অনেক সন্ধে হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য tata and advance good night.